চমৎকার একটা আইটেম আপনাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে একটা চাইনিজ কমফোর্টের কাঁথা।
ফেব্রিক্সটা হচ্ছে টুয়েলভ ফেব্রিক, যেটা টুয়েলভ কটন কাপড় বলা হয়, চাইনিজ, একেবারে চায়না থেকে বলছি।
আচ্ছা,
এই কাঁথাটা আপনি শীতের সময় ব্যবহার করতে পারবেন, গরমের সময় ব্যবহার করতে পারবেন, বারো মাসে ব্যবহার করতে পারবেন একেবারে।
রেগুলার।
এটা সাইজটা হচ্ছে সাত ফিট বাই আট। সুইং কোয়ালিটি দেখতেছেন, ঠিক অপোজিটে সেম একই কোয়ালিটি সুইং কোয়ালিটি থাকবে আমাদের। Two in one system. এই দেখেন, দেখেন আজকে এটাই ব্যবহার করলেন, কালকে ওইটা ব্যবহার করতে পারবেন।
ওয়াও, ওকে, অসাধারণ।
দেখেন
দুই পিস যদি একসাথে পারচেস করা হয় ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি।
দেখাচ্ছি, এটা
এই কালারটা কিন্তু পর্যন্ত ফেড হবে না, কিন্তু গ্যারান্টি একেবারে।
কালার গ্যারান্টি আছে।
পাঁচ বছরের ভিতরে যদি কখনো উঠে আপনার রং কস কালার ববলিং কোম্পানির পক্ষ থেকে ডিরেক্টলি চেঞ্জ পাবেন এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুব চমৎকার একটা আইটেম আপনাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে একটা চাইনিজ কমফোর্টের কাঁথা। আপনারা সবাই কিন্তু কমফোর্টারের কথা শুনছেন, যেটা হচ্ছে শীতকালে খুব বেশি প্রয়োজনীয়। বাট আজকে যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে বারো মাসি একটা আইটেম। বিশেষ করে এখনকার যে সময়টা চলতেছে, এই সময়টা হচ্ছে শেষ রাতের ঠান্ডা কিংবা রাত্রি একটা দুইটার পর থেকে একটু ঠান্ডার পূর্বাভাস। সেই সময়টাতে কিন্তু আমরা চাই যে একটু আরামের জন্য একটু ঠান্ডা ঠান্ডা লাগে, নিজেকে মুড়িয়ে নিতে। বাট আবারও একটা জিনিস চিন্তা আসে, সেটা হচ্ছে আবার গরম না লেগে যায়।
জি
বাট এই একটা আইটেম আছে যেটা কিন্তু আপনার কাছে যদি থাকে, আপনি এসি করা রুমে তো সারা বছর ব্যবহার করতে পারবেন। এছাড়া মিনিমাম এই আগস্ট থেকে শুরু করে শীত চলে যাওয়া পর্যন্ত কিন্তু এই চমৎকার আইটেমটা ব্যবহার করতে পারবেন। সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা এই সুন্দর আইটেমটা পাবেন আপনারা বেস্ট ক্রোকারিজে। আর আজকে এই চমৎকার আইটেম নিয়ে আমাদের সাথে বেস্ট ক্রোকারিজ টিম আছে। আর আজকে আমরা জানবো যে এই প্রোডাক্টের দাম কেমন, মান কেমন, আর সবচাইতে বড় কথা কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট হলেই কিন্তু একটা প্রোডাক্টকে ভালো প্রোডাক্ট বলা যায়।
জি
আর সেই ভালো প্রোডাক্ট যেখানে পাওয়া যায় সেটা হচ্ছে বেস্ট ক্রোকারিজ।
জি
ঢাকার আমরা আসি হচ্ছে ফার্মগেট আনন্দ ছন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার সাঁইত্রিশ। সাবির ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
স্বাধীনতা উপভোগ করতেছি ভাই।
অবশ্যই, মূলত সবসময় ভালো দলেই আপনি থাকেন অলওয়েজ।
আচ্ছা, তো আপনিও আছেন, আমরাও আছি, আমরা সবাই আজকে ভালো কিছু প্রোডাক্ট দেখাবো।
জি বাদশা ভাই, জি অবশ্যই। আর এখন হচ্ছে স্বাধীন বাংলাদেশ ভাই, সবাই উন্মুক্ত মন খুলে কথা বলতে পারে এখন, এটাই সবচেয়ে বড় একটা পাওয়া, সবচেয়ে বড় একটা পাওয়া।
ওকে, ব্যবসায়ীদের কাছেও কিন্তু কাস্টমার অনেক কিছু চাওয়া আছে, সেই চাওয়াটা হচ্ছে ভালো প্রোডাক্ট ভালো দামে, অনেস্ট প্রাইজিং।
অবশ্যই ভাই, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই কম পাবেন।
আজকে কি দাম কম পাবো? ওকে, সাইজ সহকারে আমরা একটু এটার গুণগত মান সম্পর্কে জানি।
হ্যাঁ, আমি এটা গুণগত মান প্রথম বলতেছি। এটা ছিল মানে ফেব্রিক্সটা হচ্ছে টুয়েলভ ফেব্রিক, যেটা টুয়েলভ কটন কাপড় বলা হয়।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের টুয়েলভ কটন কাপড়টা হচ্ছিল, এটার মধ্যে রং কস কালার গ্যারান্টি একেবারে পাঁচ বছরের ভিতরে যদি একেবারে হান্ড্রেড পার্সেন্ট পাঁচ বছরের ভিতরে যদি কখনো উঠে আপনার রং কস কালার ববলিং কোম্পানির পক্ষ থেকে ডিরেক্টলি চেঞ্জ পাবেন এটা।
বুসকা কিংবা প্রবলেম গ্যারান্টি আছে? আচ্ছা
নর্মালি কিন্তু কোনো একেবারে কোনো চান্স নেই।
আচ্ছা, সেলাই টেলাই ফেটে ফুটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই তো?
আর আমাদের প্রত্যেকটা সুইং কোয়ালিটি দেখেন কতটা মানে আধুনিক মেশিন দ্বারা আপনাদের এটা করা হয়েছে কিন্তু একেবারে।
অটোমেটিক চাইনিজ মেশিনে।
এটা কিন্তু বাংলাদেশে কোনো ছোঁয়াই নেই হাতের, ডিরেক্টলি চায়না থেকে ডিরেক্টলি আমাদের কাছে চলে আসে কিন্তু।
আচ্ছা,
কিন্তু মূলত হচ্ছিল আপনি বাজারে অনেক ধরনের কাঁথা পাবেন কিন্তু কাঁথার মধ্যে কোয়ালিটি থাকে কিন্তু, কোয়ালিটি হচ্ছে সবচেয়ে বড় একটা জিনিস কিন্তু।
ওকে ওকে, হুম,
এখন যাদের পাশে কিন্তু এসি থাকে কিন্তু এসিতে কিন্তু নর্মালি কিন্তু আমরা যখন এসিটা মাঝখানে এক্সট্রিম লেভেলে ঠান্ডা হয়ে যায় কিন্তু মূলত কিন্তু মাঝখান সময়, তখন আমরা শরীরে কিছু দেওয়ার একটা প্রয়োজন হয়ে যায় কিন্তু, তখন আমি সাজেস্ট করবো যে এই কাঁথাটা আপনি শীতের সময় ব্যবহার করতে পারবেন, দেন আপনি গরমের সময় ব্যবহার করতে পারবেন, বারো মাসে ব্যবহার করতে পারবেন, একেবারে বারো মাসেই।
রেগুলার।
আর এই কাঁথার ভিতরে দেওয়া হচ্ছিল সিনথেটিক ফাইবার।
ওকে,
ফাইবারটা কি? ফাইবারটা হচ্ছে হলো ওয়েলি প্যাডিং এর, যেটা হচ্ছে কচু পাতা যখন পানি পড়ে না তখন পানি কিন্তু পড়ে যায় কিন্তু, সে এইটাই এটাই সেম।
হ্যাঁ, ঝরে যায়। হ্যাঁ হ্যাঁ।
যে সবাই ভাবতেছে যে আসলে এটা ওয়াশ করতে অনেকদিন সময় লেগে যাবে, কিন্তু আসলে এরকম কিছুই না। এটা ওয়াশ করতে মাত্র এক ঘন্টা শুকাতে সময় লাগবে, মূলত এক ঘন্টা।
সাইজ কি ভাই? সাইজটা
এটা সাইজ হচ্ছে সাত ফিট বা আট ফিট।
আমরা একটু মেলে ধরি।
হ্যাঁ দেখেন আমি সাইজটা একটু বলি, দেখেন কত বড় সাইজ, কিং সাইজ, একেবারে প্রত্যেকটা কিং সাইজ পাবেন।
এই দেখেন কিং সাইজ। আচ্ছা, এই পাশে ট্যাগ টুক লাগানো, এগুলো কি?
এই ট্যাগটা হচ্ছে হলো আপনার চাইনিজ, একেবারে চায়না থেকে আমাদের এখানে লেখা আছে, একটু কাছে আসলে দেখতে পারবেন দুশো বাই দুশো তিরিশ সিএম এটা সাইজটা।
আচ্ছা আচ্ছা, মানে যে ইন্টারন্যাশনাল সাইজটা সেটা উল্লেখ করা আছে,
হ্যাঁ হ্যাঁ এটা প্রত্যেক উল্লেখ করেছে, প্রত্যেকের সাথে কিন্তু এরকম মানে চাইনিজের যে কোম্পানিগুলো লোগোগুলো সবগুলো দেওয়া থাকবে কিন্তু।
ব্র্যান্ডেড লোগো,
আর আমাদের কিন্তু যে দেশি যে কাঁথাগুলোতে কিন্তু সাইড দিয়ে কিন্তু বর্ডারিংটা কিন্তু ডিফারেন্ট থাকে, কিন্তু ছুটে যাওয়ার চান্স থাকে, কিন্তু এখানে একটু বিন্দু কোনো ছুটে যাওয়ার কোনো চান্স নাই।
পাইপিং করা আছে খুব সুন্দরভাবে।
একটা সুন্দর পাইপিং করা, গ্যারান্টি, এই পাইপিংও দশ বছর ভিতরে পাইপিং ছুটবে না। আর আমাদের এই কাঁথার এই যেই সাইডে যে সুইং কোয়ালিটি দেখতেছেন ঠিক অপোজিটে সেম একই কোয়ালিটি সুইং কোয়ালিটি থাকবে আমাদের।
ওকে,
আর প্রত্যেকটা কাঁথাতে আপনি রং কস কালারের গ্যারান্টি থাকবে, সেটাই বারবার আমি ইনশিওর করে দিচ্ছি কিন্তু।
চলেন আমরা আবার কিছু কালার দেখে ফেলি।
দেখেন এই কাঁথা দেখেন এটা কত বড় সাইজ।
এই একটা কালার, এটা দেখেন কি চমৎকার।
আর যা
আচ্ছা, আপনাদের যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই। আর এর মাঝে কিন্তু আমাদের টু ইন ওয়ান সিস্টেম আছে, যেমন আজকে এই কালারটা ব্যবহার করতেছেন, কালকে আবার আরেকটা কালার ব্যবহার করবেন, সেই জিনিসটা আমি আপনাকে দেখাবো।
ওকে ওকে,
এই দেখেন প্রত্যেকটা কাঁথাতে কিন্তু আমাদের কিন্তু
আচ্ছা আচ্ছা, অনেক সময় আমরা আমাদের দেশীয় কাঁথাগুলোতে যেগুলো দেখি সুই সুতোর কাজ করা থাকে, তো অনেক সময় গায়ে একটু বাঁধে, অনেকে তো খালি গায়ে ঘুমানোর অভ্যাস আছে, এই কাঁথাগুলো কি সেরকম হয়?
জি জি একটু না ভাই, একটু কাছে থেকে আপনি হাত দিয়ে ফিল নেন ভাই, একটু বোঝার কোনো ওয়ে আছে কিনা ভাই,
ওকে, আবার এখানে কুচকে টুচকে যায় না তো সেলাইয়ের জন্য?
বিন্দু পরিমাণের জন্য একেবারে না, কখনই পাবেন না।
ওকে, আপনি বলছিলেন এটা ডাবল পার্টের, দেখি আরেকটা part.
এই যে হ্যাঁ double two in one system, এই দেখেন
ওয়াও, মানে এখানে কি ডাবল পার্ট হওয়ার কারণে দাম বাড়ে নাকি একই দাম থাকবে?
দেখেন কত সুন্দর, একই সেম দাম। কিন্তু সবাই ভাবতেছে যে ডাবল পার্টটা দুই রকম কাপড় থাকে কিনা, কিন্তু আসলে না, যে উপরে পার্টটা সেম একই কাপড়, ভিতরে পার্টটা সেম একই, হান্ড্রেড পার্সেন্ট একেবারে, সেটা নিয়ে কোনো কমপ্লেন।
সেম ফেব্রিক। ওকে, আচ্ছা, প্রাইসটা কিরকম আমরা সেটা বলি।
প্রাইসটা, এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা দুই পিস একসাথে কেউ যদি পারচেস করে তাহলে ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি,
হ্যাঁ, দুই পিস যদি একসাথে পারচেস করা হয় ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি। কিন্তু আমাদের স্টকটা কিন্তু সীমিত। হ্যাঁ আমি বারবার আঠারোশো পঞ্চাশ টাকা
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি। আর এটা থ্রি আউন্স থাকবে কাঁথাটা, সারা বাংলাদেশ থেকে অর্ডার করা যাবে।
সারা বাংলাদেশ থেকে তো অর্ডার করা যাবে। থ্রি আউন্সের পেডিং সহকারে, এটা চাইনিজ এসি comforter কাঁথা।
জি কাঁথা, জি অবশ্যই। দেখেন কতটা সুন্দর ভাই, এই কালারটা কিন্তু পর্যন্ত ফেড হবে না কিন্তু, গ্যারান্টি একেবারে, একেবারে কালার গ্যারান্টি একেবারে,
ওকে, দেখেন এই যে আমরা একটা পর একটা কালার দেখাচ্ছি, এটা কালার গ্যারান্টি আছে। আমরা যদি ভাই ডিটারজেন্ট ওয়াশ করি ফেড হবে না।
একটু না। আপনি ওয়াশিং মেশিন এটা দেন, এরকম কুচকে দেন, এই যেরকম আমি যেভাবে বলতেছি এরকম কুচকে দেন, কিছুই হবে না একেবারে।
ওকে
দেখেন ছোট
ওকে, চমৎকার, ঠিক আছে।
একেবারে ভাই, গ্যারান্টি একেবারে, একেবারে সেম আগের মতো হয়ে যাবে, সেম টু সেম হয়ে যাবে একেবারে প্রত্যেকটা কাঁথা, একেবারে প্রত্যেকটা কাঁথা।
আবার মেলে ধরলে দেখেন যেমনটা ছিল একবারে তেমনটা। অসাধারণ, অসাধারণ। ঠিক আছে, আমরা এর পরেরটা দেখি, এটা পাজল ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুব চমৎকার, খুবই সুন্দর।
দেখেন খুব সুন্দর,
Wow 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 wow, এটাও দেখেন টু ইন ওয়ান সিস্টেম কিন্তু।
দেখো চোখ জুড়িয়ে যাবে একেবারে। সেম এটাও টু ইন ওয়ান সিস্টেম। দেখেন প্রত্যেকটা কাঁথাই আমাদের রং কস কালার পাবেন, স্টক লিমিটেড।
স্টক লিমিটেড, আপনাদের যেটা পছন্দ হবে খুব দ্রুত আপনার অর্ডার করে ফেলবেন কিন্তু।
কারণ কি ভাই, শীতে কিন্তু আগ মুহূর্তে চলে আসে, কিন্তু শীতের সময় কিন্তু এইসব জিনিস কিন্তু বহুত দাম বেড়ে যায় কিন্তু। তার আগে আমরা এইসব কাঁথা এনেছি যে খুব অল্প প্রাইসের মধ্যে কাস্টমারদেরকে আমরা দিয়ে দিব, বাট স্টক সীমিত, বারবার সেটা এটা সেম টু ইন ওয়ান।
ইয়েস, ওকে, এটাও কি টু ইন ওয়ান?
দেখেন খুব সুন্দর ভাই, আজকে এটাই ব্যবহার করলেন, কালকে ওইটা ব্যবহার করতে পারবেন।
দেখি এটার অপর প্রান্তটা আমরা দেখে নিব। ওকে, অসাধারণ, একটা কিনে দুইটার ফিল নেওয়ার সমান।
দেখেন একেবারে দুইটা ফিল। আর প্রত্যেকটা সুইং কোয়ালিটি আমাদের উন্নত মানের মেশিন দ্বারা সুইং কোয়ালিটি মানে সেলাইটা করা হয়েছে, যেটা হচ্ছে বাইরে থেকে সেলাই করে চলে আসছে একেবারে রেডি হয়ে, বাংলাদেশের হাতে কোনো ছোঁয়াই নেই তেমন
ওয়াও, এই যে দেখেন আরেকটা, এটাও কিন্তু খুব সুন্দর,
ভাই, চোখ জোড়ানোর মতো কিন্তু একেবারে ভাই, একেবারে সেম টু সেম।
চোখ জুড়িয়ে যাবার মতো আসলেই
দেখেন এই কাঁথাটা দেখেন, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, এটা অনেকগুলো ফুল, একেবারে আমার জীবন্ত ভাই ফুলগুলো কিন্তু এরকম মনে হয় কিন্তু।
আসলেই চমৎকার, একদম জীবন্ত।
আমি বারবারই কিন্তু বলি রং কস কালার গ্যারান্টি, একেবারে রং কস কালার গ্যারান্টি। এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, ওয়াও, এটা টু ইন ওয়ান, আঠারোশো পঞ্চাশ টাকা।
দুই পিস নিলে, হ্যাঁ দুই পিস নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি না
আচ্ছা, একটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি নাই, দুটো যদি কেউ পারচেস করেন দেখা যায় আপনাদের দুটো লাগতেও পারে, সেক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
জি, একেবারে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন একেবারে।
ওকে, এই যে দেখেন,
দেখেন ভাই, আর প্রত্যেকটা কাঁথাতে কিন্তু আমাদের কোম্পানির লোগো দেওয়া থাকবে, যে কোম্পানি থেকে মানে কাঁথাটা আসছে বাংলাদেশে সেই প্রত্যেকটা কোম্পানি থেকে কিন্তু এই লোগোটা দেওয়া থাকবে কিন্তু
আচ্ছা এটার অপর প্রান্তটাও দেখাই দিই আমরা, এটা টু ইন ওয়ান মনে হয়।
একেবারে রেড কালার, হ্যাঁ এক কালার,
দেখেন এটা ফ্ল্যাট রেড কালার, খুবই চমৎকার।
মানে খুব আপুদের সুন্দর একটা কালার, মানে পছন্দের কালার কিন্তু এটা।
ইয়াস, আসলে ফ্যামিলি যাদের আছে, ফ্যামিলিতে আসলে এরকম স্পেশাল আইটেম থাকলে কিন্তু খুবই চমৎকার।
জি ভাই, এই কাঁথাটা ধরেন আপনি শীত চলে গেল, আপনি ভাঁজ করে রেখে দিতে হবে না, সারা মাস ব্যবহার করতে পারবেন, সারা মাস বারো মাস এটা ব্যবহার করতে পারবেন একেবারে।
ওকে,
দেখেন ভাই কতটা সুন্দর ভাই,
ওয়াও, চমৎকার, আঠারোশো পঞ্চাশ টাকা।
এক কালারের আঠারোশো পঞ্চাশ টাকা। আর দুই পিস নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন একেবারে,
দুই পিস নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি ফ্রি পাচ্ছেন। আর এর সাইজটা সাত ফিট বাই ফিট, বারবার আমি ইনশিওর করি সাত ফিট বাই আট ফিট, একেবারে কিং সাইজ।
ওকে, কিং সাইজ সাত ফিট বাই আট ফিট।
হ্যাঁ এই দেখেন কতটা সুন্দর ভাই, একবারে নিখুঁত। আর আমাদের কাপড়টা হচ্ছে টুয়েলভ কটন কাপড় কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ কটন কাপড়।
আর এটি সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড, চাইনিজ ম্যানুফ্যাকচারের প্রোডাক্ট, কোনো লোকাল প্রোডাক্ট না।
জি অবশ্যই ভাই, দেখেন ভাই কোনো লোকাল প্রোডাক্ট না ভাই একেবারে।
ওকে,
দেখেন ভাই, আর আমাদের কিন্তু প্রত্যেকটা কাঁথা সবাই ভাববে যে টুইন ওয়ান, প্রত্যেকটা কাঁথা টুইন ওয়ান না, কিছু আমাদের বলতে হবে যে আমি হ্যাঁ
এই যে দেখেন আরেকটা অসাধারণ। ওকে, টু ইন ওয়ান লাগলে বলে দিবেন যে ভাই আমার দুইটা ডিজাইনের যে কাঁথাগুলো সেটাই দিবেন, ওটার ক্যাটালগ ওনারা পাঠিয়ে দেবে, সেই ক্যাটালগ পছন্দ হলে।
সেটা আমাকে দেন। হ্যাঁ জি জি,
এটার আমরা ব্যাক পোর্শনটা দেখে নিই।
এই দেখেন ভাই কতটা সুন্দর ভাই, চোখ জুড়ানোর মতো ভাই একেবারে।
এই যে দেখেন, চমৎকার। অর্ডার প্রসেসটা আবার বলি।
অর্ডার সিস্টেমটা হচ্ছে, আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে হলো আপনি প্রথমে যারা ঢাকার বাইরে অর্ডার করবে তারা কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা কুরিয়ারে চলে যাবে। আর ঢাকার মধ্যে আমার ক্যাশ অন ডেলিভারিতে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আমি তারপরও, যে আমাদের শোরুমে তো Dhaka ফার্ম গেট আনন্দ সিনেমার ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলা থার্টি সেভেন নাম্বার সব Best Crockeries. আর কেউ যদি না চিনতে পারে আনন্দ সিনেমার সামনে এসে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে আমাদেরকে কল দিলে আমার লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, তো চমৎকার প্রোডাক্ট দেখিয়ে দিলাম, বারো মাসিক কাঁথা, কমফোর্টেবল এই প্রোডাক্ট নিতে চাইলে
আর কারো যদি কারো যদি কমফোর্টার লাগে আমাদের কাছে কমফোর্টারও আছে।
আরো বেডিং আইটেম অনেক কিছু এই শোরুমে আছে, জাস্ট তাদের সাথে যোগাযোগ করবেন।
জি
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।